দুঃসংবাদ দেশের একটি ব্যাংক গ্রাহকদের জন্য। এই ব্যাংক সম্পর্কে ভয়াবহ তথ্য দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, এই ব্যাংকের মোট ঋণের ৯৫%ই খেলাপি। এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক ইত্তেফাক, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একটি ব্যাংকের মোট ঋণের ৯৫%ই খেলাপি, অর্থ উপদেষ্টা। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১৩ আগস্ট ২০২৫। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে। আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোতে ঋণের নামে ব্যাপক লুটপাট হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ওই টাকার বড় অংশ বিদেশে পাচার হয়েছে এবং আদায় না হওয়ায় এখন তা খেলাপি ঋণে পরিণত হচ্ছে। মঙ্গলবার ১২ আগস্ট সরকারের এক বছর পূর্তিতে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির উপর অর্থ মন্ত্রণালয়ের মাল্টিপারপাস হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য তুলে ধরেন তিনি। ডক্টর সালেহউদ্দিন জানান, নতুন করে আরও ১০১ জন অর্থ পাচারকারী শনাক্ত হয়েছে। প্রত্যেকে সর্বোচ্চ ২০০ কোটি টাকা করে বিদেশে পাচার করেছে। এর আগে কয়েক হাজার কোটি টাকা পাচারের সঙ্গে জড়িত ১১ জনকে শনাক্ত করা হয়েছিল, যাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার মামলা করেছে। পাচার হওয়া অর্থ ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, শুধুমাত্র একটি ব্যাংকের মোট ঋণের ৯৫% খেলাপি। ওই ব্যাংকের চেয়ারম্যান ও তার বন্ধুরা সব টাকা নিয়ে চলে গেছেন। কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে একটি কমিটি গঠন করে আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সহায়তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত এক বছরের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত সব সূচক নেগেটিভ ছিল, এখন সব সূচকই পজিটিভ হয়েছে। সুশাসনের ঘাটতি, অর্থ পাচার ও দুর্নীতির কারণে আর্থিক খাত খাদের কিনারায় ছিল, সেখান থেকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। মূল্যস্ফীতি প্রসঙ্গে তিনি জানান, জুনে তা ৬ শতাংশে নামবে বলে আশা করা হচ্ছে, বর্তমানে ৮ শতাংশের বেশি এবং জুলাইয়ে তা ১৪ শতাংশে ছিল। ব্যাংক খাত সংস্কারের জন্য বরাদ্দ সম্পর্কে প্রশ্নে উপদেষ্টা জানান, পর্যাপ্ত বরাদ্দ নেই, তবে আইএমএফও অর্থ দেবে, আমানতকারীদের অর্থ খেয়ানত হবে না, যা যা দরকার তা করা হবে। তিনি বলেন, তথ্য প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যাংকের উপর নেতিবাচক প্রভাব পড়বে, কেন্দ্রীয় ব্যাংক বিষয়টি করবে। টাকা ফেরত আনার বিষয়ে তিনি জানান, বড় ধরনের ১১টি মামলা হয়েছে এবং পাচারের স্থান শনাক্ত হয়েছে। ১২টি দেশের সঙ্গে মিউচুয়াল লিগ্যাল এগ্রিমেন্ট MLA করতে চিঠি পাঠানো হয়েছে এবং আইনজীবীর মাধ্যমে টাকাও ফেরত আনার চেষ্টা চলছে। উপদেষ্টা বলেন, কর আহরণ আশাতীত নয়, ব্যবসা বাণিজ্যের অবস্থার উপর কর আদায় নির্ভর করে, তবুও $৪ বিলিয়ন ঋণ পরিশোধ করা হয়েছে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো ব্যাংক খাত সংস্কার কার্যক্রম উল্টে দিলে আমানতকারীরা মুখ ফিরিয়ে নেবে। সরকারি প্রতিষ্ঠানের দুর্বলতা ও মানব সম্পদ ঠিক করা আগামী নির্বাচিত সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে।